নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বরবটি আলুর ভর্তা বানাচ্ছি। এর জন্য বরবটিগুলো বড় বড় করে কেটে কুকারে দিয়ে দিয়েছি। আলুটারও ছিলকা ছাড়িয়ে নিয়েছি। এটাকেও বড় বড় করে কেটে কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়েছি, এখানে জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি সামান্য রসুন, শুকনো লঙ্কা। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য সরষের তেল। এ তেলের মধ্যে এবার শুকনো লঙ্কাটা আমি ভেজে নিচ্ছি। যে কোনো ভর্তা রেসিপির মধ্যে শুকনো লঙ্কাটা দিলে টেস্টটা ভালো আসে আর ভর্তার সেন্টটা খুব সুন্দর আসে। এর জন্য শুকনো লঙ্কাটাকে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। শুকনো লঙ্কাটা হয়ে গেছে, এবার রসুন কোয়াগুলো ভেজে নিচ্ছি। রসুন কোয়াগুলোও কড়া করে ভেজে নিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে রসুন কোয়া আর শুকনো লঙ্কার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আমি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ডলে নিচ্ছি শুকনো লঙ্কা আর রসুন কোয়াটাকে। পরে ভর্তাটার মধ্যে আমি আর লবণ দেব না, এখানেই যতটুকু পরিমাণ ভর্তার মধ্যে লবণ লাগবে একসাথে দিয়ে দিয়েছি। এখানে ভালো করে ডলে নিয়েছি রসুনের কুশগুলো আর শুকনো লঙ্কাটা। এদিকে সিদ্ধ করে রাখা আলু, আলুটাকে স্ম্যাশ করে নিয়েছি। এখানে বরবটিও নিয়ে নিলাম। বরবটিটাকেও হাত দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। এই সিদ্ধ রেসিপিটা গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। সবসময় তো আমরা বরবটি ভাজি খেয়ে থাকি, বরবটি আলু ভাজি। আজ আমি যেভাবে ভর্তা বানাচ্ছি এইভাবে একবার ভর্তা বানিয়ে দেখবেন বরবটি আলুর খুব টেস্ট হয় খেতে। খুব সুন্দর একটা রেসিপি। এখানে মেখে রাখা রসুন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি, সাথে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম বড় সাইজে, কুচুনো পেঁয়াজটা দিয়েছি। সব দিয়ে ভালো করে এখন মেখে নিচ্ছি বরবটি আলু। এবার এর মধ্যে দিয়ে দেব সরষের তেল। যে কোনো ভর্তার রেসিপির মধ্যে কাঁচা সরষের তেল দিতে হয়। কাঁচা সরষের তেল দিলে খেতে টেস্ট আসে ভর্তা। সরষের তেল দিয়ে মেখে নিয়েছি। তৈরি হয়ে গেল বরবটি আলুর ভর্তা। সকালবেলা গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে রেসিপিটা।
আর বানাচ্ছি কাঁঠাল বিচি দিয়ে কাঁঠাল বিচি ভাজি। এর জন্য এখানে কাঁঠাল বিচি নিয়ে নিয়েছি। কাঁঠাল বিচিগুলো কেটে নিয়েছি অর্ধেক করে। এবার ধুয়ে পরিষ্কার করে নেব কাঁঠাল বিচিটাকে। কাঁঠাল বিচির মধ্যে যে একটা কষকষ ভাব থাকে, কষটা চলে যাবে ধোয়ার পর। ধুয়ে পরিষ্কার করে কুকারে দিয়ে দিয়েছি। এই কাঁঠাল বিচিটাকেও কুকারে দিয়ে আমি এখানে দুই থেকে তিনটা সিটি দিয়ে দেব। দুই থেকে তিনটা সিটি দিলে পরে খুব ভালো করে সিদ্ধ হবে কাঁঠাল বিচিটা। এই দেখুন, সিদ্ধ করে নিয়েছি কাঁঠাল বিচি কুকারে। নিয়েছি একটা টমেটো, একটা পেঁয়াজ আর তিন চারটে কাঁচা লঙ্কা। গ্যাসটা দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। এই রিফাইন্ড অয়েল দিয়ে আমি কাঁঠাল বিচির ভাজিটা বানাচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। কাঁঠাল বিচি ভাজিটা খেতে খুব ভালো হয়, মিষ্টি মিষ্টি হয়। অনেক সময় কাঁঠালের সিজন শেষ হয়ে গেলে বিচি রেখে দিলে ঘরে এই কাঁঠাল বিচি দিয়ে নানা রকম রেসিপি বানানো যায়। আর তখন কাঁঠাল বিচিগুলো খুব মিষ্টি হয় খেতে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়েও একটু ভেজে নেব, যাতে টমেটোটা একটু গলে যায়। এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম, আর সামান্য জিরের গুঁড়া দিচ্ছি। আর কোনো মশলা এখানে লাগবে না। টমেটোটাকে একটু ভালো করে নরম করে নিচ্ছি ভেজে। এখন সিদ্ধ করে রাখা কাঁঠাল বিচিগুলো দিয়ে দিচ্ছি। এই কাঁঠাল বিচিটা দিয়ে আর সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এখন একটু ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে কাঁঠাল বিচি ভাজি। এই রেসিপিটাও একটা ইউনিক রেসিপি বানিয়ে নিলাম, কাঁঠাল বিচি ভাজি। আমার এই দুইটা রেসিপি আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম লাগলো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন। এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এদিকে গরম গরম ভাতটাও আমি নিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। নিয়ে নিচ্ছি গরম ভাত। এই গরম ভাতের সাথে প্রথম ভাতেই নিয়ে নেব বরবটি আলুর ভর্তা।
এরকম ভর্তা এইভাবে প্রথম পাতেই খেতে ভালো লাগে গরম ভাতের সাথে।